এসো গো বেদম বাবা করিব ভক্তি, করুণাচরণ সারা। এসো হে শুকতি করিব ভক্তি, করুণাচরণ সারা। এসো হে জাহাঙ্গীর বাবা করিব ভক্তি, করুণাচরণ সারা। এসেছ যখন যেও না কখনো, করুণাচরণ সারা। এসো হে সুরেশ্বরী করিব ভক্তি, করুণাচরণ সারা। এসো হে শাহজালাল করিব ভক্তি, করুণাচরণ সারা। এসো হে বেদম বাবা করিব ভক্তি, করুণাচরণ সারা। এসেছ যখন যেও না কখনো, এসেছ যখন যেও না কখনো, করুণাচরণ সারা, করুণাচরণ সারা। এসো হে বেদম বাবা করিব ভক্তি, করুণাচরণ সারা, করুণাচরণ সারা। এসেছ যখন যেও না কখনো, করুণাচরণ সারা। ফেলিয়ে যেও না পরাণে মেরো না, ফেলিয়ে যেও না পরাণে মেরো না। এসেছ যখন যেও না কখনো, করুণাচরণ সারা, করুণাচরণ সারা। এসো হে বেদম বাবা করিব ভক্তি, করুণাচরণ সারা। এসো হে জাহাঙ্গীর বাবা করিব ভক্তি, করুণাচরণ সারা, করুণাচরণ সারা, করুণাচরণ সারা।